বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই কম বেশি chat gpt use করে থাকি। বিশেষ করে যারা আমার মতো ক্রিপ্টো ট্রেডার রয়েছেন তাদের কিন্তু প্রায় সময় chat gpt use করতে হয়, বিশেষ করে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে, নিউজ জানার ক্ষেত্রে, টেকনিক্যাল অ্যানালাইসিসে কোনো জায়গায় আটকে গেলে সেক্ষেত্রে কিন্তু chat gpt আমাদেরকে বেশ ভালোই সাপোর্ট করে থাকে। মানে এক কথায় বলতে গেলে সে আমাদের এজ এ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। বাট এই chat gpt ফ্রিতে ইউজ করতে গেলে আমাদের কিন্তু অনেক বেশি বাধা বিপত্তি দেখতে হয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই এক বছর মেয়াদি chat gpt go নিতে পারবেন। ওকে, অফারটি হচ্ছে ইন্ডিয়ার জন্য প্রযোজ্য, বাংলাদেশে এখনও আসেনি, বাট বাংলাদেশ থেকে আমরা এটা ইউজ করতে পারবো। এর জন্য আমাদেরকে একটা ভিপিএন ইউজ করতে হবে। সো সিম্পলি আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে এসে আমরা এখান থেকে আরবান ভিপিএনটা ডাউনলোড করে নিব। জাস্ট আরবান সার্চ করলে হচ্ছে আপনারা এই যে পিঙ্ক কালারের এই অ্যাপটা পেয়ে যাবেন, জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টলেশন হয়ে গেলে জাস্ট অ্যাপটা ওপেন করবেন, এখান থেকে চুজ ফ্রি, এখান থেকে জাস্ট একটা ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাকসেপ্ট বাটনে একটা ক্লিক করবেন এবং অ্যাগ্রিতে আবার একটা ক্লিক করবেন। এবং এখান থেকে হচ্ছে আমাদের কিছু সেটিংস ইনেবল করতে হবে, সবগুলো আমরা এখান থেকে ইনেবল করে নিচ্ছি। এই যে ডাউনলোড অ্যাপস, এটাতে একটা ক্লিক করব, দেন নিচে দেখতে পারতেছেন আরবান ভিপিএন সেফ ব্রাউজিং, এখান থেকে আমরা এটা হচ্ছে অফ করা আছে। এই যে ফার্স্টের যে অপশনটি, এটা আমরা এনেবল করে দিব। সো ডেঞ্জার দেখালো, এটা তেমন একটা ডেঞ্জার আমাদের ফোনের জন্য না, জাস্ট আমরা এখান থেকে টিক মার্কটা দিয়ে এখান থেকে ওকে করে দিব। ওকে, সো এখান থেকে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশে রয়েছে, আমার আইপিটা দেখা যাচ্ছে, আমি এখান থেকে হাইড করে রেখেছি আইপিটা সিকিউরিটি পারপাসের জন্য। সো এখান থেকে সিম্পলি আমরা হচ্ছে এই যে, যে লোকেশন অপশন আছে, লোকেশনের মধ্যে একটা ক্লিক করব, দেন এখান থেকে আমরা সার্চ করব হচ্ছে ইন্ডিয়া। সো ইন্ডিয়া সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন একটা ফ্রি ভার্সন আসছে, একটা প্রিমিয়াম ভার্সন আসছে। সো আমরা ফ্রিটাতে একটা ক্লিক করে দিব অ্যান্ড এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। সো এখান থেকে হচ্ছে আমরা সব কিছু অ্যালাউ করে দিব অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ভিপিএনটা হচ্ছে ওপেন হয়ে গেছে, টাইমার চালু হয়ে গিয়েছে। ওকে, এইবার আমরা প্লে স্টোর থেকে chat gpt ইনস্টল করে নেব এবং ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করব। অলরাইট, এবার আমরা এখান থেকে সাইন আপ করব। আমাদের যে ইমেলে হচ্ছে আমরা প্রিমিয়ামটা নিতে চাচ্ছি সেই ইমেলটা দিয়ে আমরা এখান থেকে সাইন আপ করব। ওকে, দেখেন সাইন আপ করার সাথে সাথে আমার ফোনে হচ্ছে একটা পপ আপ মেসেজ আসছে যে enjoy faster response, higher file upload, etcetera etcetera, free for twelve month, বারো মাসের জন্য ফ্রিতে আমাকে নিতে অফার করতেছে। সো বাই এনি চান্স যদি আপনার এই অপশনটা না আসে, লাইক এরকম একটা অপশন আসবে, আপনি এখানে দেখতে পারবেন ট্রাই গো এই অপশনটি আছে, জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আপগ্রেড টু গো, এখানে একটা ক্লিক করবেন। আগেই দেখিয়ে দিই আমার কিন্তু প্রিমিয়াম বাই করা নেই। এই যে দেখেন আমি এখানে যদি ক্লিক করি আমার কিন্তু কোনো ধরনের প্রিমিয়াম নাই, ঠিক আছে। আর প্রিমিয়াম বাই করা থাকলে কিন্তু আমার এই অপশনটা শো করতো না, ঠিক আছে। সো এখান থেকে ট্রাই গোতে ক্লিক করছি এবং এখান থেকে আপগ্রেড টু গো এখানে একটা ক্লিক করতেছি। করার পরে আমরা হচ্ছে আমাদের এখানে পেমেন্টের অপশনটা চলে আসবে, starting today twelve month free trial, মানে বারো মাস হচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে এটা ইউজ করতে পারবো। সো এই যে দেখেন আমার কিন্তু এখানে একটা ভিসা কার্ড অ্যাড করা আছে। একটা কথা বলে রাখি, এক্ষেত্রে আপনার একটা কার্ডের প্রয়োজন হবে।
যে কোনো কার্ড, আপনার পেমেন্ট করতে হবে না, আপনার সেখানে ব্যালেন্স থাকুক না থাকুক কোনো সমস্যা নেই, জাস্ট একটা কার্ড থাকলেই হবে। সো এই ক্ষেত্রে যাদের কার্ড নেই তারা কিন্তু চাইলে রেডোট পে কার্ড ইউজ করতে পারেন। উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে আপনারা কার্ড নিয়ে নিতে পারেন, অথবা ডিসক্রিপশনে ভিডিওটা আমি অ্যাড করে দিব। সো এখান থেকে হচ্ছে আমাদের এই জায়গাটায় যেহেতু আমার কার্ড অ্যাড করা আছে, আপনাদের হচ্ছে এইরকম একটা অপশন শো করবে, অ্যাড কার্ড, মানে credit or debit card. So এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার কার্ড নাম্বারটা এখানে ইনসার্ট করবেন। ওকে, সব ইনফরমেশন দেওয়া হয়ে গেলে এখান থেকে সেভ কার্ড এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন এইবার সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন। ম্যানেজ ব্যাকআপ পেমেন্ট সেটিং, এখান থেকে আমরা নো thanks দিয়ে দিব। অ্যান্ড অ্যান্ড আমাদের কিন্তু প্রিমিয়ামটা ওপেন হয়ে গিয়েছে। জাস্ট আমরা এখান থেকে হচ্ছে থ্রি লাইন মেনুতে ক্লিক করতেছি। এখান থেকে হচ্ছে আমরা মানে জাস্ট সিম্পলি কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখেন আমাদের কিন্তু চলে আসছে অ্যাডভান্স মোড ভয়েস, এই অপশনটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আপনি মডেল ফাইভ পেয়ে যাবেন, ইমেজ ক্রিয়েট করতে পারবেন, ডিপলি রিসার্চ করতে পারবেন, web search, study and learn করতে পারবেন, আনলিমিটেড ফটোস মেক করতে পারবেন, আনলিমিটেড চ্যাট করতে পারবেন, আরও অনেক বেশি ফিচার্স আছে। সো যেহেতু আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা ওপেন হয়ে গেছে, আমি কিছু চ্যাট আপনাদের করে দেখাই, কিছু পিকচার আপনাদের মেক করে দেখাই। তো এইভাবে মূলত আপনি chat জিপিটি Go একদম ফ্রিতে নিতে পারবেন। সো এখান থেকে দেখেন আমি যদি এই যে থ্রি লাইন অপশানে ক্লিক করে সেটিংসে ক্লিক করি, সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে শো করবে এই যে সাবস্ক্রিপশন আমাদের হচ্ছে আপগ্রেড টু প্লাসে যেতে বলতেছে, because of আমাদের অলরেডি গো নেওয়া আছে, আমাদেরকে প্লাসে যেতে বলছে। সো প্লাসের প্রয়োজনে আমরা সম্পূর্ণ ফ্রিতে টুয়েলভ মান্থ ইউজ করতে পারবো। সো বাই এনি চান্স কারো যদি এই গো অপশনটি না আসে, সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, আপনাদের যে অ্যাপটা আছে সেটা আনইনস্টল করে আবার ইনস্টল করে নতুন আরেকটা জিমেল অ্যাড করে দেন হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। আশা করতেছি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো আশা করতেছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি একটু হলেও হেল্পফুল হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।